আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটন কারি, একদম সিম্পলভাবে, অনেক মজা হয় খেতে। আপনারা সবাই দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি আজকে মটনটা বানাবো কুকারে, মায়ের হাতে, আমার মা যেভাবে তৈরি করে সেইভাবে আমি বানাবো আজকে। অসাধারণ বিয়ে বাড়ির মটন কারির মতোই হয়ে হয়, অনেক মজা হয়। তো আমি কি কি নিয়েছি প্রথমে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এখানে আমি এক কেজি মটন নিয়েছি। তো মটন দিয়ে দিয়েছি আমি কুকারে। আমি গরুর মাংস বানাবো। তো দিয়ে তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আমি কুকারে বানাবো, হাতে মেখে বানাবো। আপনারা সবাই দেখতে থাকো, ভালো লাগবে। তো এখানে মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা কতটুকু বানাবে সেই পরিমাণ মতো দিয়ে দেবেন। এখানে দিয়েছি আমি আড়াই চামচ আদা রসুনের বাটা। দিয়ে এখন আমি তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। মাংস রান্নাতে সরিষার তেল দিলে মাংসের টেস্টটা আরও বেড়ে যায়। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চামচ দিয়ে করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে ভালো হয়, তাই আমি হাত দিয়ে করেছি। এখন এটাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আমি আধা ঘন্টার জন্য কুকারে ঢাকন লাগিয়ে রেস্টে রেখে দেব। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা পর এই যে ঢাকনটা খুলে নিয়েছি, আর একটু পানি পানি বের হয়েছে। এখন আমি চুলার উপরে চুলাতে গ্যাস জ্বালিয়ে এটা রেখে দেব। তো আমি যে চুলাতে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, নিয়ে কুকারটা চুলার উপরে দিয়ে দিলাম। তো এখন আমি নেড়েচেড়ে কোনো কিছু করবো না, পাঁচ মিনিট এমনিতেই ডেকে রেখে দেব আমি। তো পাঁচ মিনিট পর আমি ঢাকন সরিয়ে নিয়ে এখন একটু নেড়ে দেব, সব কিছু একটু উল্টে পাল্টে দিব। আর এই মটন কারিতে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। মটনের পানি বা পেঁয়াজ টমেটো দিয়েছি না, ওইগুলোর পানিতেই আমার মটন কারিটা পুরো আমি করে নেব। এভাবে করলে যে বিয়ে বাড়িতে গোশত রান্না করে না, মাংস রান্না করে, সেই স্বাদটা পাবেন আপনারা, অনেক মজা হয়। তো এখন আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আমি ভালো করে কষিয়ে যখন মটনের পানি বের হবে তখন আমি সিটি লাগানোর জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। তো আবার আমি আরও এক পাঁচ মিনিট পর্যন্ত ডেকে রেখে দিয়েছিলাম। দেখুন অনেক পানি বের হয়েছে, আমি কিন্তু একটু পানি ব্যবহার করিনি, অনেক পানি বের হয়েছে। এখন আমি ভালো করে এটা নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে তিনটা সিটি লাগালেই হয়ে যাবে, কারণ আমি এটা অনেকক্ষণ থেকে এভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছি। এখন শুধু তিনটা সিটি লাগাবো, তাতেই আমার মটনটা একেবারেই সফট হয়ে যাবে। তো এখন আমি সিটি লাগিয়ে নেব। তো এখানে আমার তিনটা সিটি লাগানো হয়ে গেছে। এখন আমি এটা ঢাকন তুলিয়ে নিচ্ছি। আমি এটাতে বিলকুলই পানি ব্যবহার করিনি, বিনা পানিতে মটনের পানিতে মটনটা রান্না করে নিচ্ছি। আপনারা সেভাবে করে নেবেন, দেখবে খেতে অসাধারণ হয়। যে খা যে কেউ খাবেন না কেন আপনার তারিফ করবে করবে সবাই। তো এখানে আমার হয়ে গেছে। এখন এটা আমি ভালো করে আবারও কষিয়ে নেব, যে পেঁয়াজ টমেটো সব কিছু আর কি একদম আমার সব কিছু গলে গেছে। তারপরে এভাবে ভালো করে যদি চামচ নেড়ে ছেড়ে দেই না, তাহলে সব মিহি হয়ে যাবে, একেবারেই বোঝা যাবে না, আর গ্রেভিটাও ঘন হবে। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, যে এখন আবারও নেড়ে ছেড়ে দিয়ে দেব, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আপনারা দেখতেই পারতেছেন অনেক সহজভাবে অনেক কম সময়ে একেবারে বিয়ে বাড়ির মতো মটন, এত মজা লাগে খেতে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, হয়তো আমার কথা বিশ্বাস হবে না, কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আমি যেভাবে রান্না করেছি অনেক মজা হয়। যে ফাইনাল লুক কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে আপনাদের কাছে একটা লাইক দিয়ে আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের পাশে আপনাদের কাছে চলে যায় আর আপনারা দেখতে পারেন সময় মতো। তো এই যে হচ্ছে আমার মটনের ফাইনাল লুক। আমি পানি কোনো পানি ব্যবহার করিনি, একেবারে শুকনো শুকনো রেখেছি। আর যে কোনো রান্না একটু রান্না করার পাঁচ মিনিট পাঁচ দশ মিনিট রেস্টে রাখার পরে না পানি একটু থাকলে ওইগুলো আবার শুকিয়ে যায়, একেবারে কম হয়ে যায়। তো এই যে দেখুন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।